নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে একটি রবিবারের বিকেল, তবে এই ভিডিওটি বেশ কিছুদিন পুরনো। আসলে আমরা একটু গরম পড়তে না পড়তেই ভীষণভাবে এদিক ওদিক ঘোরাঘুরি আরম্ভ করে দিয়েছিলাম। যদিও তার সবচাইতে বড় কারণ হলো শীতের সময়টা আমরা অনেকটা সময় ধরে ঘরের মধ্যেই বন্দি হয়ে থাকি। আর এদিকে গরমকালটা যেহেতু অনেকটাই ছোট, তাই প্রায় 5-6 মাস পরে আমরা যখন নিজের ইচ্ছে মতন ফুরফুরে মন নিয়ে ঘুরতে বেরোতে পারি, তখন দারুণ ছোটাছুটি করেই সব দিক এক্সপ্লোর করে থাকি। আর এবারের ছোটাছুটিটা দুটো কারণে একটু বেশি হয়েছে। এক, আমরা জানতাম আমরা 2024-এর আগস্ট মাসে ইন্ডিয়াতে ফিরে যাব। আর 2 নম্বর কারণটি হলো এই যে আপনাদের সাথে হাঙ্গেরির ছোট বড় সব রকম এক্সপিরিয়েন্সগুলি আমি শেয়ার করতে চাই, ওই জন্যই। যাই হোক, আজকে আমরা এলাম বুদাপেস্টের একটি ভীষণ জমজমাট স্কোয়ারে। এই জায়গাটির নাম মার্সিওস 15 টের। এটি বুদাপেস্টের অন্যতম একটি জনপ্রিয় জায়গা। এদিককার বিল্ডিংগুলিও ভীষণ সুন্দর সুন্দর, যদিও এগুলির বেশিরভাগ বিল্ডিংই হোটেল। আর এই হলো এলিজাবেথ ব্রিজ। এই ব্রিজের একদম নাক বরাবর রয়েছে একটি বিখ্যাত ভিউ পয়েন্ট। সেখানে পরে একদিন আপনাদেরকে নিয়ে যাব। তবে আজকে আমরা বেরিয়েছি বুদাপেস্ট তথা হাঙ্গেরির ভীষণ বিখ্যাত একটি ক্যাফেতে যাব বলে।
আর এই জায়গা জুড়ে অবস্থিত সব বিল্ডিংগুলি আপনারা আগেও আমার নানা ভিডিওতে দেখেছেন। তবে আজকে আমরা যেখানে যাচ্ছি তার সাথে এই জায়গায় অবস্থিত এই মূর্তিটির অনেক নিবিড় সম্পর্ক রয়েছে। ইনি হলেন হাঙ্গেরির বিখ্যাত রাইটার গিউলা ক্রুডি। এই মূর্তির পাশে বসে ছবি তোলার জন্যই বিশেষত পাশের এই চেয়ারটি দেওয়া রয়েছে। তাই এখানে এসে যদি এই চেয়ারটিতে আমি বসবার সুযোগ পাই তাহলে আমি তার সদ্ব্যবহার করেই ফেলি। আর এটি ছিল পালনে ভেরেস এর মূর্তি। ইনি স্লোভাক রিজিয়নের একজন বিখ্যাত টিচার এবং ফেমিনিস্ট হিসেবে খ্যাতি পেয়েছিলেন। তবে এই সম্পূর্ণ জায়গাটিকে কি অসাধারণ সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন। একটি রাস্তার মাঝে অবস্থিত ম্যানহলকে ঘিরে এত সুন্দর করে জায়গাটিকে সাজিয়ে তোলা হয়েছে যা এক ঝলকে দেখে বোঝার উপায় নেই। আর এটি হলো বুদাপেস্টের একটি বিখ্যাত বিল্ডিং যার নাম প্যারিস ইউথবার। এই সম্পূর্ণ অঞ্চলের সম্বন্ধে আমি আগে একটি ভিডিও তৈরি করেছিলাম, তাই আবারও সেগুলো রিপিট করলাম না। যাই হোক, বুদাপেস্টে অনেকগুলো ক্যাফে রয়েছে যেগুলি নানা কারণে বিখ্যাত এবং এখানে আসা ট্যুরিস্টদের কাছে ভীষণভাবে জনপ্রিয়। কিন্তু আজকে আমরা এলাম এই দেশের ইতিহাসের সাথে জড়িয়ে থাকা একটি ভীষণভাবে হিস্টোরিক ক্যাফেতে, যার নাম সেন্ট্রাল ক্যাফে।
You tried Nitro before?
Nitro, yes.
আমরা ভেতরে এসে বসেই নিজেদের পছন্দ মতন খাবার দাবার নিয়ে নিয়েছি। সৌভিক নিল নাইট্রো কোল্ড ব্রু কফি আর আমি নিলাম মোকা কফি। তবে এখানকার ক্যাফে মানেই দুর্দান্ত দুর্দান্ত সব নানা ধরনের কেক পেস্ট্রি আর নানা ধরনের কফির ভিড়। তারই মধ্যে আমরা আজ নিলাম হাঙ্গেরির বিখ্যাত একটি ডেজার্ট আইটেম, যার নাম সোমলুই গালুস্কা, এবং এই ক্যাফের ফেমাস কেক সিলেকশন, যার মধ্যে রয়েছে এই ক্যাফের তথা সম্পূর্ণ হাঙ্গেরির বিখ্যাত তিন রকম মিনি পেস্ট্রি কেকগুলি।
Sound of Music.
দাঁড়াও, আমি খাবো। বিস্কুট দিয়ে, বিস্কুট দিয়ে।
সন্ধ্যাকালীন এই ছোট্ট খাওয়া দাওয়ার আয়োজনের সাথে সাথেই এখানে অনুষ্ঠিত হলো লাইভ মিউজিক, যা আমাদের এই সাধারণ বিকেলটাকে অসাধারণ করে তুলেছে ইতিমধ্যেই। আর আমাদের খাওয়া দাওয়াও প্রায় শেষের দিকে। তবে এখন চলুন এই ক্যাফেটির ভেতরের সাজসজ্জা দেখতে দেখতে এই ক্যাফেটির ঐতিহাসিক গুরুত্বগুলো জেনে ফেলি। এই সেন্ট্রাল ক্যাফে বুদাপেস্ট তথা হাঙ্গেরির অন্যতম একটি বিখ্যাত এবং পুরনো ক্যাফে, যার ওপেনিং হয়েছিল 1887 খ্রিস্টাব্দে। তৎকালীন সময়ে এই ক্যাফেটি সবচেয়ে অ্যাডভান্স টেকনোলজির অধিকারী ছিল, যেমন এর অসাধারণ সুন্দর আধুনিক electrical lighting, ventilation system, heating ইত্যাদি দ্বারা। এই ক্যাফেটির সিলিং এবং ওয়ালগুলি অস্ট্রিয়ার বিখ্যাত শিল্পী রবার্ট সোল্টস তার শিল্পকলার দ্বারা ডেকোরেশন করেছিলেন। এই ক্যাফেটি হাঙ্গেরি দেশের অনেক ইতিহাসের সাক্ষী আর এখনও পর্যন্ত সেই ইতিহাসকে প্রতিনিয়ত বহন করে চলেছে।
বিভিন্ন পলিটিক্যাল অর্গানাইজেশনগুলিও এই ক্যাফেতেই জন্মগ্রহণ করেছিল। 1918 সাল নাগাদ হাঙ্গেরির সোশ্যালিস্ট ডেমোক্রেটিক্স পার্টিও এই সেন্ট্রাল ক্যাফেরই একটি রুমে তৈরি হয় এবং সেই রুমটি পার্টির হেডকোয়ার্টার হিসেবে অনেক দিন পর্যন্ত ব্যবহৃত হয়েছিল। ইতিহাস থেকে জানা যায়, বিভিন্ন পলিটিক্যাল র্যালি, মিটিং, এমনকি রাজনৈতিক মতাদর্শে আলাদা দুই পক্ষের মুষ্টিযুদ্ধের আয়োজনও এই ক্যাফেতেই করা হতো। বিভিন্ন কবি, লেখক যেমন গিউলা ক্রুডির মতন অনেক কবি, সাহিত্যিক এবং সাংবাদিকেরও খুব পছন্দের জায়গা ছিল এই ক্যাফেটি। তাদের অনেক সাহিত্য সৃষ্টি হয়েছে এই ক্যাফেটির মধ্যে। সত্যি কথা বলতে আমার এই ক্যাফের সম্বন্ধে সব ইতিহাস পড়ে সবার প্রথমেই মাথায় এসেছে আমাদের সাথে যেমন কলেজ স্ট্রিটে অবস্থিত কফি হাউসের ঐতিহাসিক গুরুত্ব এবং ভালোবাসা জড়িয়ে আছে, ঠিক তেমনই এই ক্যাফেটির সাথে হাঙ্গেরিয়ান লোকেদের ভালোবাসা এবং ঐতিহাসিক গুরুত্ব জড়িয়ে রয়েছে। আমাদের তো মনে হয় বুদাপেস্টে কেউ ঘুরতে এলে এখানকার বেশ কয়েকটা ক্যাফের মধ্যে এটিও একটি, যেখানে তাদের আসা উচিত। ভেতরের পরিবেশটাও আমাদের ভীষণ ভালো লাগলো। কফি খেয়ে বেরোনোর সময় আমরা দুজনে একটা সেলফি তুলছিলাম, সেটা দেখে একজন স্টাফ এসে নিজে থেকেই আমাদের ছবি তুলে দিল। একত্রে ছবি তোলার সুযোগ তো প্রায় হয় না বললেই চলে, তাই আমরা ভীষণ খুশিই হলাম।
আর এখন আমরা এলাম বুদাপেস্টে অবস্থিত 7টা ব্রিজের মধ্যে আমার প্রিয় ব্রিজের ওপরে। এটির নাম লিবার্টি ব্রিজ। আমরা বুদাপেস্টে এসে প্রথমবার দানিউব নদী পার করেছিলাম এই লিবার্টি ব্রিজের ওপর দিয়েই। তবে সত্যি বলতে বুদাপেস্ট রাতের শহর। রাতের বেলায় বুদাপেস্টে একটা আলাদাই চার্ম থাকে, যা আপনি দিনের বেলায় মিস করবেন ভীষণভাবে। এই জায়গাটির নাম ফোবামটের, আর মেন স্কোয়ারে এই বিল্ডিংটি হলো হাঙ্গেরির বিখ্যাত পাবলিক ইউনিভার্সিটি, যার নাম কর্ভিনাস ইউনিভার্সিটি। 1920 সালে তৈরি। এটিও হাঙ্গেরির বিখ্যাত একটি ইউনিভার্সিটি, যাতে প্রায় 9600 স্টুডেন্ট পড়াশোনা করে। আর এখানে এসে এত সুন্দর একটা পরিবেশ পেলাম, তাই ভাবলাম এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর বাড়ি ফিরব। আজকের দিনটি বেশ একটা অন্যরকম অভিজ্ঞতার সাথে কেটে গেল। বেশ ভালো লাগলো। বুদাপেস্টে ঘুরতে এলে অবশ্যই সকলে একবার হলেও সেন্ট্রাল ক্যাফেতে যাবেন, ভালো লাগবে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।